সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, মেসার্স Shamim Motors পক্ষ হতে আজকে আমরা আবারও চলে আসলাম আমাদের আরও কিছু কালেকশনকৃত পুরাতন বাইকের ভিডিও নিয়ে। দেশ এবং প্রবাসের যে সকল ভাইয়েরা আপনারা আমাদের ভিডিওটি দেখবেন, আমরা আশা করব আপনারা আমাদের ভিডিওটিতে লাইক এবং পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা পুরাতন গাড়ি বিক্রি করতে চান তারা আমাদের সাথে চাইলে যোগাযোগ করতে পারেন। আপনারা এখন আমাদের কাছে পেয়ে যাবেন পুরাতন গাড়ির পাশাপাশি নতুন গাড়িও নগদ এবং সহজ কিস্তির মাধ্যমে। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা প্রথমে যে বাইকটি দিয়ে শুরু করব, টিভিএস রাইডার 125 সিসির একটি গাড়ি, মডেল হচ্ছে 2024, গাড়িটা চলছে হচ্ছে 15,000 কিলোমিটার। সম্মানিত ভিউয়ার্স, গাড়িতে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ভাঙাচোরা নেই, দাগ ঘষা নেই। আপনারা আশা করি ভিডিওতে দেখতে পারতেছেন গাড়িটা কতটা ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে। গাড়ির সামনের চাকা, পিছনের চাকা যা আছে আরও অনেকদিন চাইলে ব্যবহার করতে পারবেন। গাড়ির প্লাস্টিক কোনো প্রকার ভাঙা নেই, কোনো প্রকার ঘষা মাজা নেই। সম্মানিত ভিউয়ার্স, গাড়িটা ফার্স্ট পার্টির গাড়ি, চাইলে যে কোনো সময় নাম ট্রান্সফার করে নিতে পারবেন, অন টেস্ট অবস্থায় আছে। সম্মানিত ভিউয়ার্স, গাড়ির সেলফ, টায়ার, মিটার যা আছে এভরিথিং অল ওকে আছে, কোনো প্রকার কাজ করাতে হবে না আপনাদেরকে, আমরা মাস্টার সার্ভিস দিয়ে রাখছি। সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটার দাম চাচ্ছি আমরা 1,20,000 টাকা, আপনারা আসলে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, তারপরে আমরা যে বাইকটি নিয়ে কথা বলবো, টিভিএস ব্র্যান্ডের আরেকটি bike, TVS Apache 4V black কালারের, মডেল হচ্ছে 2022, রেজিস্ট্রেশন করা আছে, digital number plate, smart card, first পার্টির গাড়ি। আপনারা নাম ট্রান্সফারও করতে পারবেন, চাইলে স্টাম্প করেও নিতে পারবেন। গাড়িতে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ভাঙাচোরা নেই, সামনের টায়ারটা একদম ইনটেক অবস্থানে আছে, পিছনের টায়ারও মোটা টায়ার ইনস্টল করা আছে। আপনাদের টায়ারের দিক দিয়ে ভাবা লাগবে না। গাড়ির সেলফ, টায়ার, মিটার যা আছে এভরিথিং অল ওকে আছে। গাড়ির ইঞ্জিনে কোনো প্রকার হাত দেওয়া হয় নাই, কোনো প্রকার মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, মাস্টার সার্ভিস দেওয়া আছে, আপনাদের আর সার্ভিসও দিতে হবে না। তো সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটার দাম চাচ্ছি আমরা 1,50,000 টাকা, আপনারা আসলে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, তারপরে আমরা যে বাইকটি নিয়ে কথা বলবো, বাইকটি হচ্ছে হুন্ডা ব্র্যান্ডের একটি বাইক, হুন্ডা হর্নেট 160 সিসির গাড়ি, 160 আর যেটাকে বলে আর কি। গাড়িটা রেজিস্ট্রেশন করা আছে, হবিগঞ্জের number, digital number plate, smart card, first পার্টির গাড়ি, চাইলে যে কোনো সময় নাম ট্রান্সফার করে নিয়ে যেতে পারবেন। গাড়ির সেলফ, টায়ার, মিটার যা আছে এভরিথিং অল ওকে আছে, আপনারা আসলে অবশ্যই যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন। গাড়ির কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ভাঙাচোরা নেই, দাগ ঘষা নেই। সম্মানিত ভিউয়ার্স, যারা অল্প টাকায় একটা ভালো সেকেন্ড হ্যান্ড বাইক খুঁজেন তারা এই গাড়িটা আপনারা দেখতে পারেন। বড় গাড়ির মধ্যে অল্প টাকাই আমি বলবো, কারণ হচ্ছে একটা 160 সিসির একটা গাড়ি এই যে রেট দিব, এই রেটে পাওয়া মানে দুষ্কর ব্যাপার, ভালো একটা গাড়ি। তো সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটার দাম চাচ্ছি আমরা 1,20,000 টাকা, আপনারা আসলে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, তারপরে আমরা যে বাইকটি নিয়ে কথা বলবো, এই বাইকটিও টিভিএস ব্র্যান্ডেরই একটি bike, TVS Apache 4V X Connect, single disc, on test অবস্থায় আছে, চাইলে যে কোনো সময় নাম ট্রান্সফার করে নিতে পারবেন। গাড়িটা ফার্স্ট পার্টির গাড়ি। সম্মানিত ভিউয়ার্স, গাড়িটার মডেল হচ্ছে 2022। গাড়ির সেলফ, টায়ার, মিটার যা আছে এভরিথিং অল ওকে আছে, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ভাঙাচোরা নেই, দাগ ঘষা নেই। সম্মানিত ভিউয়ার্স, একদম নতুনের মতো ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে, আপনারা আসলে অবশ্যই যাচাই বাছাই করে দেখে নিয়ে যেতে পারবেন। গাড়ি ইঞ্জিনের সাউন্ড ফুললি স্মুথ কন্ডিশন অবস্থানে আছে, এটা নিয়ে আপনাদের ভাবা লাগবে না। গাড়ি মাস্টার সার্ভিস দেওয়া আছে, আপনাদের নতুন করে সার্ভিসিংও দিতে হবে না। সম্মানিত ভিউয়ার্স, গাড়ির সামনের চাকা, পিছনের চাকা এভরিথিং অল ওকে আছে। আপনারা আশা করি ভিডিওটা দেখতে পারতেছেন গাড়িটা কতটা ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে। সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটার দাম চাচ্ছি আমরা, এই 4B গাড়িটার দাম চাচ্ছি আমরা 1,40,000 টাকা, আপনারা আসলে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা তারপরে যে বাইকটি নিয়ে কথা বলবো, এই বাইকটিও টিভিএস ব্র্যান্ডেরই একটি বাইক, টিভিএস স্ট্রাইকার 125 সিসি, কালারটা খুবই ডিমান্ডিং কালার। গাড়িটা অনটেস্ট অবস্থায় আছে, ফার্স্ট পার্টির গাড়ি, চাইলে যে কোনো সময় নাম ট্রান্সফার করে নিতে পারবেন। গাড়ির মডেল হচ্ছে 2021। সম্মানিত ভিউয়ার্স, গাড়িটা ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে, ইঞ্জিনে কোনো প্রকার হাত দেওয়া হয় নাই, কোনো কুলাঘাটা নেই, ভাঙাচোরা নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, খুবই যত্ন সহকারে গাড়িটা চলছে। সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটার দাম চাচ্ছি আমরা 80,000 টাকা, আপনারা আসলে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, তারপরে আমরা যে বাইকটি নিয়ে কথা বলবো, বাজাজ ব্র্যান্ডের একটি বাইক, বাজাজ পালসার 150 সিসি, মডেল হচ্ছে 2018, অনটেস্ট অবস্থায় আছে, চাইলে যে কোনো সময় নাম ট্রান্সফার করে নিয়ে যেতে পারবেন। গাড়ির সেলফ, টায়ার, মিটার যা আছে এভরিথিং অল ওকে আছে। ফার্স্ট পার্টির গাড়ি খুবই যত্ন সহকারে চলছে, গাড়ির সামনের চাকা, পিছনের চাকা যা আছে এভরিথিং অল ওকে আছে, কোনো প্রকার আপনাদের কোনো কিছু করাতে হবে না। গাড়ি মাস্টার সার্ভিস দেওয়া আছে, আপনাদেরকে সার্ভিসিংও দিতে হবে না। সম্মানিত ভিউয়ার্স, গাড়ি ইঞ্জিনের সাউন্ডটা খুবই স্মুথ আছে, খুবই স্মুথ, যেটা মানে বলে বোঝানো যাবে না একটা পুরাতন গাড়ির ক্ষেত্রে এতটা স্মুথ থাকা। তো সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটার দাম চাচ্ছি আমরা 1,05,000 টাকা, আপনারা আসলে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, তারপরে আপনারা দেখতে পাচ্ছেন একটা স্কুটি আছে, এটা মেবি 125 সিসি, দুঃখিত এটা। তো সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটা অত্যন্ত ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে। স্কুটি গাড়ি যারা পছন্দ করেন তাদের জন্য এই গাড়িটা অটো গিয়ারের। সম্মানিত ভিউয়ার্স, গাড়ির সেলফ, টায়ার, মিটার যা আছে এভরিথিং অল ওকে আছে। ফার্স্ট পার্টির গাড়ি, রেজিস্ট্রেশন করা আছে, digital number plate, smart card, Habiganj number. এটা আমাদের গাড়িটা এক হাতে চলছে, খুবই কম চলছে, মাত্র আপনাদের 16,000 কিলোমিটার চলছে। তো সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটার দাম চাচ্ছি আমরা 80,000 টাকা। সম্মানিত ভিউয়ার্স, তারপরে আমরা আরেকটা বাইক নিয়ে কথা বলবো। এই বাইকটিও টিভিএস ব্র্যান্ডের একটি বাইক, টিভিএস স্ট্রাইকার 125 সিসি, রেজিস্ট্রেশন করা আছে, digital number plate, smart card, model হচ্ছে 2020। সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িতে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ভাঙাচোরা নেই, কোনো প্রকার জ্বালাই নেই, ওয়েল্ডিং নেই। আপনারা আসলে অবশ্যই দেখে শুনে নিয়ে যেতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটার দাম চাচ্ছি আমরা একদম ফিক্সড 80,000 টাকা।
আপনারা আইসা গাড়িটা দেখে শুনে নিয়ে যেতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আরও কিছু কালেকশন আমাদের আছে, আপনাদেরকে যদি আমি বাইরে দেখাই। আমাদের কাছে আছে একটা এক্সেল 100, আপনারা দেখতে পারতেছেন। এটা হচ্ছে সেলফ, 21-এর মডেল, কন্টেস্ট অবস্থায় আছে, চাইলে যে কোনো সময় নাম ট্রান্সফার করে নিয়ে যেতে পারবেন, কোনো প্রকার প্রবলেম হবে না। সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটা অত্যন্ত ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ভাঙাচোরা নেই। আর এক্সেলের তো বুঝেনি কয়টা পার্সে আছে, দেখলে পরে বুঝতে পারবেন আপনারা গাড়িটা সুন্দরভাবে চলছে না রাফভাবে ইউজ হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, এটা পার্সোনাল ইউজের গাড়ি। এই গাড়িটার দাম চাচ্ছি আমরা 45,000 টাকা। এটা কিন্তু সেলফ স্টার্ট, কিক স্টার্ট না, সেলফ স্টার্ট। সম্মানিত ভিউয়ার্স, তারপরে আরেকটা এক্সেল 100 আছে আমাদের এখানে রেজিস্ট্রেশন করা, digital number plate, smart card, দুইটা টায়ারে একদম নতুন, 0 কিলোমিটার চলছে দুইটা টায়ার লাগানোর পর। সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটা হচ্ছে কিক স্টার্ট, এই গাড়িটা হচ্ছে কিক স্টার্ট, রেজিস্ট্রেশন করা। গাড়ির সামনের চাকা পিছনের চাকা আপনারা আসলে চেক করে নিয়ে যাবেন। গাড়ির বডিতে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, ভাঙাচোরা নেই, দাগ ঘষা নেই। এই গাড়িটার দাম চাচ্ছি আমরা 40,000 টাকা, আপনারা আসলে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, তারপরে আমরা যে বাইকটি নিয়ে কথা বলবো, আরও একটি টিভিএস ব্র্যান্ডের বাইক, টিভিএস রাইডার 125 সিসির, রেজিস্ট্রেশন করা আছে, digital number plate, smart card, হবিগঞ্জের ফার্স্ট পার্টির গাড়ি, চাইলে যে কোনো সময় নাম ট্রান্সফার করে নিয়ে যেতে পারবেন। গাড়িতে কোনো প্রকার খোলাকাটা নেই, ভাঙাচোরা নেই, সামনের চাকা পিছনের চাকা অল অফ দেম ওকে আছে। গাড়ির সেলফ, টায়ার, মিটার যা আছে এভরিথিং অল ওকে। গাড়িটার মডেল হচ্ছে 2022-এর, এই গাড়িটা হচ্ছে 2022-এর মডেল। তো সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটার দাম চাচ্ছি আমরা 1,20,000 টাকা, আপনারা আসলে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। তারপর আছে আমাদের কাছে আরেকটা স্ট্রাইকার, এটার মডেল হচ্ছে 2020, অন টেস্ট অবস্থায় আছে, চাইলে যে কোনো সময় নাম ট্রান্সফার করে নিয়ে যেতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটার দাম চাচ্ছি আমরা 75,000 টাকা। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন পুরাতন গাড়ির পাশাপাশি নতুন গাড়িও বিক্রি করি। আপনারা যদি কেউ নতুন গাড়ি কিনতে চান চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা নতুন গাড়ি নগদ এবং সহজ কিস্তির মাধ্যমে বিক্রি করে থাকি। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। বিদায় নেওয়ার আগে আমি আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে মেসার্স Shamim Motors, শ্রীকুটা বাজার, চুনারঘাট, হবিগঞ্জ। দেশ এবং প্রবাসের যে সকল ভাইয়েরা আমাদের ভিডিওটি দেখবেন, আমরা আশা করবো আপনারা আমাদের ভিডিওটি লাইক করে পেজটি ফলো করে পাশে থাকবেন। আর আপনারা যারা পুরাতন গাড়ি বিক্রি করতে চান, স্ক্রিনের উপর আমাদের নাম্বার দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি আমাদের ঠিকানা আবারও বলে দিচ্ছি, আমাদের ঠিকানা স্ক্রিনের উপরে দেওয়া থাকবে, ভিডিওর উপরে ক্যাপশনও দেওয়া থাকবে। তারপরে আবার বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে মেসার্স Shamim Motors, শ্রীকুটা বাজার, চুনারঘাট, হবিগঞ্জ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।